Hey everyone, welcome back to my channel. অনেক দিন পর ভিডিও স্টার্ট করেছি আবারও, তার কারণ হচ্ছে এত গরম পড়েছে না, আর আমি আগেই বলেছিলাম যে শরীরটা খারাপ ছিল, আর এই গরমের জন্য সত্যি বলছি একদমই ভিডিও বানানো হচ্ছে না। তো আজকে সন্ধেবেলা প্রায় 7:30, এই সরি 6:30 6:45 বাজে এখন। ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে তো একটু মায়ের বাড়ি যাবো। আর এখানে আমি বকবক করছিলাম যে আমি কেন ভিডিও বানাচ্ছি না, কী কারণে বানাচ্ছি না, তো এই সবই আমি তোমাদের বলছিলাম। আর সত্যি কথা বলতে কি, গরমে মানে পাখার কাছে না থাকলে একদমই ভালো লাগছে না। সবসময় যদি পাখার কাছেই থাকি আর কি ভিডিও বানাবো, তো সেই জন্য একদমই ব্লগ ট্লগ কিচ্ছু করা হচ্ছে না। তো আজকে একটু সন্ধ্যাবেলা বেরোচ্ছিলাম, তো ভাবলাম একটু ব্লগ করি, না করলেও নয়। তো গাড়ি নিয়ে সোজা বেরিয়ে গেলাম মায়ের বাড়ি। তো গিয়ে দেখলাম মা ডিউটি থেকে এসে বসে আছে ফ্রেশ ট্রেশ হয়ে। মাকে জিজ্ঞাসা করলাম কখন এসছো না আসছো। আর মায়ের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে দেখো আমার ঘেমে নিয়ে স্নান করে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। মায়ের সাথে কথা বলতে বলতে দেখলাম কাকা দুধ নিয়ে এলো চা খাবে বলে। তো মাকে বললাম ঠিক আছে তাহলে তুমি চা করো, আমিও বাড়ি থেকে চা খেয়ে আসিনি। অ্যাকচুয়ালি আমি মাকে না বলেই গেছিলাম, মা জানেও না যে আমি যাবো। গাড়িটা নিলাম, নিয়ে বেরিয়ে গেলাম, কারণ আমি জানি মা ডিউটি থেকে এসে ফ্রেশ ট্রেশ হবে, তো তার থেকে ভালো ফোন না করে এমনিই চলে যায়। তো মাকে চা করতে বলে আমি চলে গেলাম একটু দোকানে চিকেন আনতে। অ্যাকচুয়ালি আমি মানে মেন যেটা আমার কারণ যাওয়ার সেটা হচ্ছে চিকেন আনার জন্য। অনেক দিন মাছ টাছ খাওয়া হয়নি, কারণ মাছওয়ালার দিকে আসে না, আর গরমের মধ্যে একদমই বাজার টাজার যায়নি বলে সেই জন্য ভাবলাম সন্ধ্যাবেলা একটু চিকেন নিয়ে আসি। তো চিকেন আনতে গিয়ে আমি এই বেকারি বিস্কিটগুলোও নিয়ে এলাম। মায়ের দেখলাম এসে চা হয়ে গেছে, আর এই বেকারি বিস্কিটগুলো খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো শুধু চাটাই খেলাম। মা বলছিলো বস, আমি বললাম না মা, ও 36 ঘন্টা ডিউটি করে আসবে, তাড়াতাড়ি করে ওর খাবার দাবার রেডি করে দিতে হবে। অন্যদিন তাও যদি আমি 11টা বাজাই ঠিক আছে, কিন্তু আজকে আর 11টা বাজালে একদমই হবে না। তা আমি এসে একটুখানি হাতে মুখে জল দিলাম, কারণ এত গরম লাগছে না একদম বিরক্ত। আর এই চিকেনগুলো মানে সলিড মাংসর পিসগুলো, সেগুলোর মধ্যে যদি একটুও হাড় লেগে থাকে, পকোড়া ভাজার সময় যদি ওর মুখে মানে ভাজা খাওয়ার সময় যদি ওর মুখে পড়ে, বলবে কি ভালো করে তুমি পরিষ্কার করে নি, হাড়গুলো কেন বাদ দাওনি। মানে সব পরিষ্কার করে বাদ দিতে হবে। এমনকি যদি একটু চর্বিও লেগে থাকে, তেল তেল যেটা থাকে, সেটাকেও আমাকে কেটে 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 বাদ দিতে হবে, মানে সেটাও ওর মুখে পড়া যাবে না। তারপরে আমি দুটো চিকেনকেই ম্যারিনেট করে নিলাম, ম্যারিনেট করে রেখে দিলাম। রাখার পর দেখলাম তন্ময় সে সময় ঢুকে গেল বাড়িতে। আমি আবার কী করলাম, ও ফ্রেশ হতে গেল, তো আমি তাড়াতাড়ি করে বেডটা একটু ক্লিন করে নিলাম, কারণ আমার খাটে সারাদিন যাই করি না কেন আমার খাটেই সব কিছু থাকে। আর আমি যদি না করি ও নিজেই করে নেবে, আর অন্য দিন তাও নিজে করে ঠিক আছে, এবার আজকে 36 ঘন্টা করেছে, তো সেই জন্য আমি আর নিজে ওকে বললাম না করতে। আমি নিজে তাড়াতাড়ি করে ভালো করে বেডটাকে ক্লিন করে নিলাম। ক্লিন টিন করার পরে আমি চলে গেছিলাম ভাত বসাতে। রাতে আজকে ভাত হবে। অন্যদিন কী হচ্ছিলো, সকালবেলা ভাত করে রেখে দিচ্ছিলাম, রাত্রে জল ঢলে খাওয়া হচ্ছিলো, ও খাচ্ছিলো, কোনোদিন আমার মন গেলে আমিও খাচ্ছিলাম। তো আজকে ভাবলাম না একটু গরম গরমই ভাত করবো, তো সেই জন্য সকালে আর দুপুরের মানে একবারে চাল নিইনি গো, রাত্রে একটু গরম গরম ভাত করবো বলে। তো ভাতটা বসিয়ে দেওয়ার পর আমি এখানে পকোড়াটা ভাজবো বলে সব কিছু নিয়ে রেডি করলাম, সবই তো এর মধ্যে দেওয়াই ছিল। লাস্টে একটুখানি ময়দা আর একটু মানে একটা ডিম দিয়ে দিলাম গোটা, ব্যাস একটা ডিমে অনেকটাই, কারণ পকোড়া তো অল্পই রয়েছে, বেশি নেই, সেই জন্য একটাই ডিম দিলাম। আর তার সাথে একটুখানি লঙ্কার গুঁড়ো কম মনে হচ্ছিলো, মানে একটু ঝাল ঝাল খাই, তো সেই জন্য আবার একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। আর পকোড়া ভাজার সময় দেখো আমি দেখছি কি আমার দুটো সাদা তেলের বোতলই পুরো ফাঁকা। তা আমি কী করলাম, সর্ষের তেল দিয়েই ভাজলাম। আর সাদা তেল দোকানে এখন কে আনতে যাবে, অন্যদিন হলে তাও না ওকে আমি বলতাম তুমি নিয়ে আসো, বললাম থাক এই সর্ষের তেল দিয়েই পকোড়াগুলো ভাজি। তো একটা একটা করে পকোড়া আমি দিতে শুরু করলাম। কি বলবো, এত গরম পড়েছে, আমি এখন ভয়েস ওভার দিতে দিতে না পুরো ঘেমে নিয়ে স্নান করে যাচ্ছি, মানে এই জন্য আমি সত্যি বলছি ভিডিও দিচ্ছি না। পাখা বন্ধ, ভয়েস ওভার দিলে তো পাখা অফ করে রাখতে হবে। তো ছাড়ো এইসব কথা। দেখো আমার একবার পকোড়া ভাজা হয়ে গেছে, আর দুবারের মধ্যেই পকোড়াগুলো হয়ে গেছিলো, কারণ অল্প একটুই ভেজেছিলাম সন্ধেবেলা, দুজনে খাবো আর কত, কারণ আমি পকোড়া অতটা ভালোবাসি না, আমার কষা টষাই ভালো লাগে। আর পকোড়া ভাজতে ভাজতে আমি নিজেও এখানে দেখো গরমে ঘেমে নিয়ে পুরো স্নান করে গেছি। তো পকোড়ার সাথে আমি বললাম চা খাবে না কি খাবে, তো ও বললো আমি কফি খাবো, তো সেই জন্য ওকে এক কাপ কফি দিয়েছি। আর আমার এই গরমে চা কফি এখন মায়ের বাড়িতে চা খেয়েছি বলে আমি আর খেলামও না, আর ভালোও লাগছিল না। তাও আমি বললাম তাহলে তোমার থেকে একটুখানি টেস্ট করি বলে আমি একটুখানি চামচে করেই কফি নিলাম। ওকে বললাম তুমি খাও, আমার আরও কাজ আছে, তো ও খাচ্ছিলো। আর এখানে আমি ডিপ ফ্রিজে দুটো আম ভরে রাখলাম, তার কারণ হচ্ছে আমগুলো রাত্রিরে কাটবো। ও বাড়ি গেছিলাম, মা দিয়ে পাঠালো এই আম দুটো, তো সেই জন্য ডিপ ফ্রিজে রেখে দিলাম। এদিকে আমার ভাতটাও হয়ে গেছিলো, আর আমি এদিকে চিকেনটাও বসাতে শুরু করে দিলাম, কারণ তাড়াতাড়ি আজকে শোবেও, তো সেহেতু তাড়াতাড়ি সব রান্না করে নিচ্ছিলাম। অন্যদিন চিকেন করলে আমি একটু দই টই দিই, আমি আজকে ও খাবে না বলে একদমই দই টই কিছু দিইনি। জানো এই দই দিয়ে চিকেন করি বলে আমার দিদি বলে কি তুই চিকেনের টক খাস, চিকেন কষা খাস না। আর দেখো আমি তো চিকেন দিয়ে ভাত খাবো, ও কী দিয়ে ভাত খাবে আমি ওকে জিজ্ঞাসা করতে গেছি, আর ওটা কী দেখছিলো এত হেসে পাগল ভিডিওটা করার সময়। ওর থেকেই শুনে নাও ও কী খাবে।
আমি চিকেন দিয়ে ভাত খাবো, তুমি কি দিয়ে ভাত খাবে?
আমি চিকেন ভাল লাগে না, চিকেন শুধু পকোড়া ভাল লাগে। আমি দুধ ভাত খাবো।
কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। দুধ ভাত খাবে?
ঝড় উঠেছে, জলটা হলে তো হয়।
দুধ ভাত তো বাচ্চারা খায়,
বাচ্চারা কেন, বুড়োর যখন দাঁত থাকে না তখন তো এরকম করে ভাতগুলোকে ভালো করে চটকে দুধ দিয়ে চামাতে পারে।
তোমার দাঁত নেই। আর এই যে বললে একটা কষা খাবো, খেয়ে দেখবে যদি ভালো লাগে তাহলে।
চলো দেখি একটা খেয়ে, যদি ভালো না লাগে তুমি খেয়ে নেবে।
চলো কষা হচ্ছে। হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আরে আমার রসুনের গন্ধটা কেমন লাগে।
তো এই যে আমার চিকেন কষা পুরো রেডি, ওকে আমি বাটি ধরে দিয়ে দিলাম। আমি বললাম তোমার যেটা ইচ্ছা যেটা পছন্দ তুমি খাও। আর আমি এখানে একটুখানি বাসন কোসনগুলো মেজে নিই, কারণ দুধ গরম করবার পুরো গ্যাসটা এখন পুরো সক্রিয় হয়ে আছে, ভাত বসিয়েছি, মাংস করেছি, তো সেই জন্য বাসন কোসন মেজে তারপরে বেসিন টেসিন ক্লিন করে নেওয়ার পর দুধ ফুটিয়ে নিলাম। আর ওর এখানে দুধ ভাতটা রেডি করছিলাম। ও এরকমই করে, যখন হয়তো কোনোদিন কিছু খেতে ভালো লাগছে না, দুধ আছে, বললাম হ্যাঁ আছে, তো আমাকে দুধ ভাত দিয়ে দাও, তুমি যা খাবে খাবে। আমি হয়তো দুধ ওটস খাচ্ছি, ও হয়তো দুধ ভাত খেয়ে নিল। ওর আবার দুধ ভাত ভালো লাগে খেতে, তো ওর যেটা ভালো লাগে আমি সেটাই ওকে দেওয়ার চেষ্টা করি, কারণ ওর খাওয়ার মধ্যে না একটা নখরা টাইপের এসে গেছে, ও নিজে থেকে করে না, মানে অটোমেটিকলি এসে গেছে। এটাকে মানে কীভাবে ঠিক করবো আমি নিজেও বুঝতে পারি না। তো ওকে দুধ ভাত দেওয়ার পরে আমি আম কাটছিলাম, আর তখন আমার দিদি ফোন করেছিল, তো দিদির সাথে হাসতে হাসতে কথা বলতে বলতে একটুখানি আমটাও কেটে নিলাম।
আর ও খেয়ে নিচ্ছে, আমি পরে খাবো। তার কারণ হচ্ছে রান্না বান্না করার পর যতক্ষণ না একটু মানে গা হাত পা মুখ ধুয়ে ফ্রেশ হচ্ছি ততক্ষণ তো একদমই ভালো লাগে না। তো ওই জন্য আমি তখন দিদির সাথে কথা বলে আর ওকে আমটা কেটে দিয়ে দিই, ও খেতে থাকবে, আমারও ততক্ষণ আমি ফ্রেশ ট্রেশ হয়ে নেবো। তো এখানে আমার আমটামটা পুরো কাটা হয়ে গেছে, আমি ভালোভাবে ফ্রেশ হয়ে নিলাম। আর এই রাতে কিচ্ছু মুখে মাখা যাচ্ছে না, শুধু টোনার ছাড়া। আর চুল এই যে একদম গুটলি পাকিয়ে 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 একটা খালি বড় ক্লিপ লাগিয়ে রেখে দিয়েছি, সারাদিনের চুল খোলাই যাচ্ছে না, স্নান করার সময় খালি ভেজাচ্ছি, তারপরে এরকমই গুটলি পুটলি পাকিয়ে রেখে দিচ্ছি। তো একটু টোনার দিয়ে দিলাম, ভালোভাবে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপর খেতে বসে পড়েছিলাম। একদম আমার খাবারটা রেডি, চিকেন কষা, তার সাথে ভাত আর একটুখানি পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটা খেতে আমার ভালো লাগে, শশা ছিল না বলে আর শশাটা নিলাম না। আর চিকেনটা সত্যি বলছি খেতে এত ভালো হয়েছিল না কি বলবো, জানো ও চিকেন খাবো না চিকেন খাবো না করলো, বাট এদিকে শুধু মুখে কষাতে 3 পিস খেলো, বললো কি আমার ভাত দিয়ে খেতে ভালো লাগে না, কিন্তু এমনি খেতে ভালোই লাগলো। তো চলো আজকের ব্লগটা এতটাই। বসে বসে এখন একটু আম খাচ্ছি কুলারের সামনে হাওয়া খেতে খেতে। আর আমগুলো আমি কীভাবে কেটেছি দেখো। আর চ্যাটার্জি আম কিন্তু নুন দিয়ে খেতেই ভালো লাগে। আমি অল্প একটুখানি বিট লবণ ছিটিয়ে নিয়ে বসে বসে আমগুলো খাচ্ছি। ওকে আমি বললাম তুমি খাবে? বললো না আমি খাবো না। তো যাই চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।